দেখতে পাচ্ছেন এটা খুবই একটা চমৎকার একটা মাদি এবং খুবই ফার্স্ট ক্লাস মাদিটা, খুবই চমৎকার একটা মাদি। যার এই মাদিটা সংগ্রহ করতে চান, এটা মূলত লিমিটেড ক্লাবের একটা কবুতর। দেখতে পাচ্ছেন এখানে মূলত মিলি মাদি আছে, বিআরপিএফসি ক্লাবের।
সেল হবে ট্যাগ
এর পাশাপাশি এই যে কবুতরটা দেখছেন, এটা খুবই চমৎকার একটা কবুতর। যারা নিতে চান, এখানে চকো আছে, যারা আসলে কোয়ালিটি ফুল রেস করতে চান তারা এগুলো সংগ্রহ করতে পারেন।
নাই, হোয়াইট আছে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম আলামিন পিজন লফট থেকে। আমার লফটের কিছু কবুতর সেল হবে, যারা সংগ্রহ করতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। 01712561329, এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম আলামিন পিজন লফট থেকে। আমার লফটের কিছু কবুতর আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। এর পাশাপাশি কিছু কবুতর সেল হবে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সংগ্রহ করতে পারবেন। এগুলো সম্পূর্ণ মাদি কবুতর। দেখতে পাচ্ছেন এটা খুবই একটা চমৎকার একটা মাদি এবং খুবই ফার্স্ট ক্লাস মাদিটা, খুবই চমৎকার একটা মাদি। যার এই মাদিটা সংগ্রহ করতে চান, এটা মূলত লিমিটেড ক্লাবের একটা কবুতর। দেখতে পাচ্ছেন এখানে মূলত মিলি মাদি আছে, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো। এখানে অনেক ভালো ভালো কিছু মাদি আছে, যেমন এই গ্রিজেল মাদিটা নিজে রেস করা, দেখতে পাচ্ছেন। আসলে গ্রিজেল সচরাচর রেস করা দেখা যায় না। দেখতে পাচ্ছেন এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে। যারা মাদি কবুতর খুঁজছেন তারা এখান থেকে কিছু কবুতর মাদি নিতে পারবেন, যারা চান আর কে নিতে পারবেন। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাদি, আরো কিছু মাদি আছে এই পাশে। আসলে সব কবুতর সেল হবে না এখান থেকে, অথবা দু এক পিস সেল করবো এই আর কি। রানিং কবুতর দু এক পিস সেল হবে। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাদি কবুতর, এখান থেকে কিছু কবুতর সেল হবে। এর পাশাপাশি এই যে কবুতরটা দেখছেন, এটা খুবই চমৎকার একটা কবুতর। যারা নিতে চান, এখানে চকো আছে, হোয়াইট আছে, গ্রিজেল আছে, অনেক ভালো ভালো কিছু কবুতর আছে। এর পাশাপাশি এখানে কিছু কবুতর আছে, এগুলো নর্মাদি আলাদা আছে, আমি দেখাই আপনাদের। এখান থেকে কিছু কবুতর সেল হবে, যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে সম্পূর্ণ মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো মাদি কবুতর। এটা এই মাদিটা হচ্ছে ডাইরেক্ট বিদেশি এটা মাদি। এই মাদিটা দেখেন কতটা সুন্দর একটা মাদি। এই একটা মাদি, এখানে এই মাদিটা দেখেন কতটা সুন্দর। এগুলো সম্পূর্ণ সেল হবে, যদি মাদিগুলো সংগ্রহ করতে চান। মাক্সি মাদিটা সেল হবে। এটা সম্পূর্ণ মাদি কবুতর আর কি। দেখতে পাচ্ছেন এটা ডাইরেক্ট বিদেশি একটা মাদি। আমার কাছে বিদেশি নরও আছে, যারা বিদেশি নর খুঁজছেন, এটা মাক্সি বিদেশি মাদি আছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আসলে এগুলো নর কবুতর, খুবই ভালো ভালো কিছু নর আছে। যারা আসলে সিঙ্গেল সিঙ্গেল নর চান নিতে পারবেন। এখানে কত সুন্দর সুন্দর কবুতর আছে দেখতে পাচ্ছেন, যারা চান নিতে পারেন এই আর কি। এখানে একটা ব্ল্যাক কবুতর আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক আছে নর। এখানে এই কবুতরটা খুবই সুন্দর সুন্দর কবুতর। যারা আসলে কোয়ালিটি ফুল চান, আসলে আমার কাছে লো কোয়ালিটির ওই ধরনের কবুতর নাই। যারা আসলে কোয়ালিটি ফুল রেস করতে চান তারা এগুলো সংগ্রহ করতে পারেন এই আর কি। আরো কিছু কবুতর আছে, একটু সেগুলো দেখানোর চেষ্টা করি। এখানে কিছু কবুতর আছে যেগুলো আমি আপনার যতটুকু পারি, আসলে মহসিন ভাই থাকলে হয়তো বা ভালো হতো, তারপরেও যতটুকু পারি। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাঘা, এটা মূলত পাইথনের একটা কবুতর, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা কবুতর, কোয়ালিটি ফুল একটা কবুতর, বাঘা গ্রিজেল নর। এগুলো সম্পূর্ণ নর কবুতর আর কি, এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর কবুতর। এই যে এটা রেস করা কবুতর মাক্সি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই কবুতরটা সেল হবে, এটা ফিগর আর কি, ফিগো থেকে আসা। দেখেন জাস্ট পারি আপনাদের দেখাই, খুবই সুন্দর একটা পুতুলের মতন কবুতর। অনেকেই সিলভার কালার এবং শেপ কোনো দিক দিয়ে কমতি নেই, দেখেন সব দিক দিয়ে এটা অল স্কোয়ার একটা কবুতর দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ, এই যে একটা মাদি দেখালাম এটার সঙ্গে এই বিদেশি নর আর কি, এটা বাইরে একটা নর, মাদিটা আছে খুবই চমৎকার। দুইটা কবুতর একসঙ্গে ভিডিও আমি আপনাদের যদি কারোর পছন্দ হয় নিতে পারবেন। দেখেন নরটা কতটা সুন্দর একটা কবুতর এবং চোখগুলো দেখেন, এটা বাইরের কবুতরের চোখের গ্লেজিং আছে, খুবই সুন্দর। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখা এখানে কিছু কবুতর আছে, এগুলো মূলত ব্রিডিং পেয়ার আমার। এখানে আসলে ওইভাবে কবুতর সেলের কবুতর নাই, তারপরেও কিছু যাদের বাচ্চা প্রয়োজন এখানে কিছু বাচ্চা রেডি হচ্ছে। রেড চেকার আসলে কিছু কবুতর পোস্টারিং করছিলাম, এক ভাই আর কি আমার থেকে কিছু কবুতর বলে রাখছিল, কিছু পোস্টারিং করছি। দেখতে পাচ্ছেন কিছু কবুতর বাচ্চা রেডি হচ্ছে, কিছু কবুতর এখানে রাখছি দেখেন আর কি। এগুলো মতো। আর আসলে একটা কবুতর আপনাদের দেখায়, আসলে মূলত এটা সেলের জন্য না, আসলে কবুতর আমরা সবাই পালি, কম বেশ সবার কাছে ভালো কিছু আছে। দেখ আমার পছন্দের কিছু কবুতর আপনাদের দেখায়, তারপর দেখতে পাচ্ছেন এটা দেখেন, এটা 100% লোডো ক্লাসের, এটা দোনো সাইড লোডো ক্লাসের, এটা রেস করা আর কি। এটা অনেক কয়টা রেজাল্ট আছে, এটা 7 আছে, 17 আছে, 24 আছে, যাই হোক অনেক অনেক অসংখ্য রেজাল্ট আছে এই নটটার। দেখেন ওরই ছেলে কিন্তু এটা, দুইটা কবুতরই খুব চমৎকার এবং খুবই সুন্দর একটা কবুতর। যাক এটা সেলের জন্য না, আসলে কিছু কবুতর থাকে আসলে অনেকেই পালে, সেক্ষেত্রে আমার পছন্দের দুই পিস কবুতর আপনাদের দেখালাম। এখানে আরো আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট বিদেশি বেলজিয়ামের স্টিফেন, এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে ছেলে। এই দুইটাও সেল হবে, কিন্তু এই দুইটার যেটা দেখছেন এর আসলে আমার এক জোড়া বাচ্চা আছে, বলতে কি অ্যাডাল্ট এরই আর কি, অ্যাডাল্ট এক জোড়া আছে আমার কাছে। আমি আপনি যদি কেউ চান এক জোড়াই আছে, নিতে পারবেন। এটার ছেলে আছে আমার কাছে, এটার ছেলে মেয়ে দুইটাই আছে এই ব্রিডের আর কি। যা চান সেম এমন আর কি, কার্বন কপি। আর কতটা সুন্দর কবুতরটা দেখতে পাচ্ছেন। এখানে অনেক কবুতর আছে। চকোগুলো আসলে মূলত এক ভাই আর কি অনেকগুলো চকোই আমার সাথে কন্ট্যাক্ট করে সেল হয়ে গেছে আসলে কবুতরগুলো। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো ভালো কিছু কবুতর আছে, ব্ল্যাক আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এটা নর, এটা রেস করা আর কি। এটা কালিয়া লাইনের কবুতরটা খুবই সুন্দর, এটা পেডিগ্রিও আছে দেখতে পাচ্ছেন। এটা চাইলেও নিতে পারবেন, যা এটা মাদিও আছে, যা চান নিতে পারেন। কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। যাই হোক, আসলে আজকে আসলে প্রতিবেদন আকারে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যার যেটা ভালো লাগে, হয়তো বা আমার যেটা সেল করার মনে হয় আমি সেল করবো, আপনারা যদি প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন এখানে কিছু বাচ্চা আছে, এটা মূলত এদের বাচ্চা না, পোস্টারিং করছিলাম, বাচ্চাগুলো রেডি হচ্ছে, হয়তো বা 10-12 দিনের মধ্যে রেডি হবে। আর এখানে পাইট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পাইট, এটাও সেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা, দেখেন কতটা সুন্দর পাইট বাচ্চা রেডি হচ্ছে। যাক, অল্প কিছু কবুতর, আসলে ব্রিডিং ওইভাবে দেওয়া হয় নাই এখনো, ব্রিডিং কিছুদিন পর থেকে দেওয়ার চেষ্টা করব। তারপর আপনি যে কবুতরটা আমি দেখালাম ওইটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এর একটা ছেলে আছে, আবার ওর জোড়াই আছে, আমি দেখাই, অ্যাডাল্ট দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর, আমি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। ওইটার ছেলেটা হচ্ছে এখানে জাস্ট এই যে সামনে আছে, এটা দেখাই, দেখেন কতটা সুন্দর, একবার সেম টু সেম দেখেন ওর ছেলেটা আর কি, যেটা দেখালাম ওই কবুতরটার ছেলে এটা, দেখেন কত সুন্দর, ফার্স্ট ক্লাস, একবারে সেম টু সেম আর দেখতে পাচ্ছেন ওইটা ছেলে। আর ওইটার এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আমি কাছ থেকে ততটুকু দেখানোর চেষ্টা করি। এটা ছেলে এটা, আর ওইটা মেয়েও আছে, মেয়েটা যে এখানে আছে, মেয়েটাও কত সুন্দর দেখেন, একবার মায়ের মতনই আসছে, বাবা মায়ের মতনই আসছে, দেখেন কত সুন্দর। এটা মেয়ে, ওইটা ছেলে। আসলে প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে কম বেশ করে দেওয়া যাবে। সেই মাদিটাও বিদেশি মাদি, যার যেটা লাগে এটা সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, যার যেটা নিতে। আর এই কবুতরটা যেটা নেবেন খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ একটা কবুতর, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কবুতর। এটা মূলত 100% লুডো ক্লাস থেকে আসা।
আর নটটা তো দেখালামই, এটা দেখেন কতটা সুন্দর একটা কবুতর, তোতা শেপের নট. যারা এই পেয়ারটা নিতে চান, আশা করি আপনারা কবুতর লফটে থাকলে মন জোড়ার মতন একটা কবুতর, যারা চান এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ঠিকানাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ঠিকানা আশুলিয়া বাস স্ট্যান্ড। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে, যার যেটা লাগে। এখানে যেমন এই মাদিটা আছে, মাদিটাও সেল হবে। এই যে মাক্সি মাদি, এখানে গ্রিজেল, এটা রেস করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। আসলে কিছুটা কাজে ব্যস্ত থাকার কারণে আসলে ওইভাবে কবুতরকে সময়ও দিতে পারি না। যাক, যতটুকু পারি তারপর আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করি কবুতর নিয়ে। যাই হোক, তারপর কম বেশ সবাই সেল করে, তারপর আমিও এটা ব্যতিক্রম নই, কম বেশ আমিও সেল করি। বেবি বা রানিং কিছু কবুতর কমাই দিচ্ছি। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসগুলো আসলে আলোচনা সাপেক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।